আমরা এই আমাদের ক্ষেতের লাউ শাক, কুমড়ো শাক কাটছি, রান্না হবে কালকে।
মা কুমড়ো শাক কাটছে অনেক আছে,
বন্ধুরা, কত আনন্দ লাগে ক্ষেতের শাক কাটছি, খুব ভালো।
অনেক কুমড়ো শাক হয়েছে এখানে, একটা কুমড়ো হয়েছে, আরও অনেক জালি পড়েছে কুমড়োর প্রচুর। লাউ গাছও আছে, একটা লাউ হয়েছিল।
কাটিয়ে কেটে দিয়ে দিছিস তার।
এখানে রুটি এনে এনে রেখে দিয়েছিস তুই, মানে সত্যি তোকে কি বলবো, যতই পরিষ্কার জায়গায় দেওয়া হয় এখানে এনে রেখে দেবো। মা শাকগুলোকে আজকে বেছে টেছে রেখে দিচ্ছে, কালকে সোমবার এটাকে মটর ডাল দিয়ে নারকোল দিয়ে রান্না করবে কালকে। আজকে পটল দিয়ে, পটল কাটা চলছে, মা কাটছে। পটল দিয়ে নারকোল দিয়ে হবে। মানকচু কেটে রাখা হয়েছে, এটা দিয়ে সরষে নারকোল দিয়ে কাঁচা বাটা। নারকোল দিয়ে পটলটা হচ্ছে প্রায় হয়ে এসছে। আজকে আমাদের বাড়িতে সোমবারে সব কিছু পটলের আইটেম হবে। এই দেখো পটলটা রান্না হচ্ছে, হয়ে গেছে আমার পটলটা বন্ধুরা, দেখো। এরপরে নারকোল দিয়ে মটর ডাল হবে, কুমড়ো পাতা শাক দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এদিক দিয়ে মটর ডাল দিয়ে কুমড়োর ডাঁটা শাক সেদ্ধ হয়ে গেছে। কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, এবার নারকোলটা দেব। নারকোলটা দিলাম। এবার ঘষে রাখা আদা সেটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ভাজাটা হয়ে গেছে সম্পূর্ণ। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা যখন সেদ্ধ করা হয়েছে তখন ডালটার সাথে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, মিষ্টি সব কিছুই দিয়ে দিয়েছি। এবার ডালটাকে দিয়ে দিয়েছি, এবার ডালটা হোক। দেখি বন্ধুরা ডালটা মনে হচ্ছে আমার হয়ে গেছে। দেখো ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা ডালটা কিন্তু খুব পাতলা হবে না, মটর ডাল দিয়ে যেটা করলাম খুব খেতে ভালো হয়, আপনারাও করে দেখতে পারেন। আর এদিকে করেছি তোমার কাঁচা কচু বেটে নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল নুন দিয়ে মাখা করেছি। এটা কিন্তু খুবই ভালো লাগে মান কচু, কাঁচা কচু বাটা নারকোল দিয়ে, আপনারা অবশ্যই করে খেতে পারেন।